শীতলকুচি ও চ্যাংরাবান্ধা অভিযান চালিয়ে বিপুল পরিমান মেয়াদ উত্তীর্ণ প্যাকেটজাত খাদ্যপণ্য ও পানীয় উদ্ধার করেছে পুলিশ। এদিন মাথাভাঙ্গার অতিরিক্ত police super Sandip Garai press meet করে বলেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে দুটি জায়গায় অভিযান চালানো হয়। প্যাকেটজাত বিস্কুট, চিপস, নস্যি সহ বেশ কিছু ঠান্ডা পানীয়ের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও সেগুলি বিক্রি করা হচ্ছিল। এই ঘটনায় জড়িত থাকায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। উদ্ধার হওয়া পণ্যের পরিমাণ জানার প্রক্রিয়া চলছে।
গতকাল আমরা সোর্স মারফত কিছু খবর পেয়ে থাকি যে কিছু ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী এক্সপায়ারি ডেট ফুড প্রোডাক্ট, খাবারের জিনিসপত্র যাদের এক্সপায়ারি ডেট ক্রস করে গেছে, সেই সমস্ত ক্রস করার প্রোডাক্ট বিভিন্ন জায়গাতে মজুত করে রেখেছে এবং সেইগুলো বিক্রি করছে, সেল করছে। তো সেই সোর্সের ভিত্তিতে আমরা রেড করি। কালকে মেখলিগঞ্জ থানার আন্ডারে রেড করি এবং শীতলকুচি থানার আন্ডারে রেড করি। শীতলকুচি থানার গোসাইহাট যে এলাকা আছে, সেই এলাকাতে রাজু পাল বলে একজন ব্যক্তির বাড়িতে আমরা রেড করি। ওনার যে গোডাউন আছে, সেই গোডাউন থেকে আমরা প্রচুর পরিমাণে খাদ্যদ্রব্য, ফুড প্যাকেট এবং ফুড বোতল রিকভার করি, যেগুলো সমস্ত এক্সপায়ারি ডেট ক্রস করে গেছে। সেখানে আমরা বিস্কিট পাই, কোল্ড ড্রিঙ্কস পাই, সেখানে নুডলস ছিল, চিপস ছিল, সমস্ত প্রোডাক্টের ডেট এক্সপায়ার করে গেছে এবং হিউজ কোয়ান্টিটিতে আমরা সেটা রিকভারি করেছি। এবং একই সঙ্গে আমরা মেখলিগঞ্জের চ্যাংরাবান্ধা এলাকাতেও রেড করে থাকি সোর্স মারফত। আমরা সেখানেও জানতে পারি যে বিভিন্ন গোডাউনে এরা রেড রেখে দিয়েছে প্রোডাক্ট, যেগুলো এক্সপায়ারি ডেট চলে গেছে। সেখানেও আমরা আশিস প্রসাদ নামে একজন ব্যক্তি, ওনার গোডাউনে রেড করি এবং পবন কুমার বলে একজন ব্যক্তি আছেন, পবন এন্টারপ্রাইজ নামে ওনার বিল্ডিং আছে, ওখানে আমরা রেড করি এবং রেড করে ওখানে প্রচুর পরিমাণে খাদ্যদ্রব্য, Amul drinks, cold drinks, Amul Kool, এই সমস্ত প্রোডাক্ট, চিপস, বিস্কিট, এগুলো রিকভারি করা হয় এবং সেইগুলোকে আমরা সিজ করি। এবং এই দুটো ক্ষেত্রেই আমরা নির্দিষ্ট আইনের ধারাতে, ফুড সেফটি অ্যাক্ট এবং এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্ট, এই সমস্ত আইনের ধারাতে আমরা একটা মামলা রুজু করে থাকি শীতলকুচি থানাতে এবং মেখলিগঞ্জ থানাতে, এবং এদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নিচ্ছি।
স্যার, কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
কেসগুলো যেটা করা হয়েছে, সেগুলো আমরা নোটিসেবল সেকশন আছে, ওনাদেরকে নোটিশ পাঠানো হবে।
স্যার, পরিমাণ কত?
পরিমাণ হিউজ কোয়ান্টিটিতে আছে, যেমন ফুড বিস্কিট পেয়েছি প্রায় 120।
150 কার্টুন আছে স্যার।
150 কার্টুন আছে, it's huge quantity, 150 cartoon আছে। আমুল লস্যি পেয়েছি প্রায় 1000 পিস। এখানে নুডলস আছে 100 চিপস, মানে হিউজ কোয়ান্টিটি। আমাদের আপনাদের কাছে ফটো অ্যান্ড ভিডিও শেয়ার করা যাবে। এইগুলো আমরা ইনভেন্টরি এখনও বানাচ্ছি, টোটাল কাউন্টগুলো কাউন্টিং চলছে।
স্যার, তাহলে
এটা যেটা as per Food Safety Act, এগুলো নোটিসেবল সেকশন আছে এবং সেই ফুড সেফটি অ্যাক্ট এবং এসেন্সিয়াল কমোডিটি অ্যাক্ট, সেই অনুযায়ী লিগাল যেটা প্রসেস আছে, সেটা ওনাদের এগেনস্টে করছি।